মেঘনা নদীর টাটকা ইলিশ, সাইজে যদি একটু ছোটও হয় খেতে কিন্তু অসাধারণ মজা। ইলিশ মাছ আমার কাছে এইভাবে রান্না করলে ভালো লাগে। ইলিশ মাছে অতিরিক্ত কোনো মশলা অ্যাড করব না, আদা রসুন জিরা কোনো কিছুই না, জাস্ট একটু পেঁয়াজ টমেটো আর হলুদ মরিচ দিয়ে কিভাবে মজা করে একটু মাছ রান্না করি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি একটা ছোট একদম মেঘনা নদীর টাটকা একটা ইলিশ নিয়েছি। মাছটা ছোট কিন্তু ডিম আছে মাছে। মাছ ধুয়ে কেটে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি এবং টমেটো দিয়ে দিলাম। টমেটোটা খেয়াল রাখতে হবে যেন টক টক টমেটো যেটা সেটা যেন হয়। আর দিব একটু হলুদ মরিচ আর লবণ স্বাদ মতো দিয়ে দিব। আর এইভাবে মাছ রান্নায় অবশ্যই টক টমেটো যেটা সেটা নিতে হবে। তারপর সবগুলো উপকরণ হাত দিয়ে মেখে নিব এবং পেঁয়াজগুলো একটু কষলে কষলে তারপর হচ্ছে মাখাবো। এই যে, আর এই মাছ রান্নায় কিন্তু জিরা ধনিয়া আদা রসুন কোনো কিছু অ্যাড করব না। তো মাখার পর আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর এখানে যে সবগুলো উপকরণ মেখে রেখেছিলাম তার মধ্যে থেকে শুধু মাছগুলো উঠিয়ে আমি গরম তেলে দিয়ে এপাশ ওপাশ করে একটু ভেজে নিব এবং খুব কড়া করে ভাজবো না, একদম হালকা করে। এইভাবে যখন ইলিশ মাছ রান্না করা হয় সেটা যদি সাইজে ছোটও হয় কিন্তু খেতে অনেক ভালো লাগে, কারণ ইলিশের একদম র একটা গ্রান স্বাদ যেটা সেটা পাওয়া যায়। কারণ যেহেতু অতিরিক্ত কোনো মশলা এটাতে অ্যাড করা নাই সেহেতু এটার পুরো স্বাদটাই পাওয়া যায়। আর আমি এইভাবে মাছ রান্না করে নিজে খাই, আমার খুব ভালো লাগে এবং কাউকে যদি খাইয়েও থাকি তারা সবাই প্রশংসা করেছে। তো মাছটা একটু উল্টে পাল্টে ভেজে তারপর হচ্ছে মেখে রাখা টমেটো পেঁয়াজ সবগুলো দিয়ে দিব। এখন কিন্তু আমি কোনো ধরনের পানি অ্যাড করব না, যে তেল আছে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিব সবগুলো উপকরণ। এই মাছটা এইভাবে রান্না করে দেখবেন খেতে অনেক ভালো লাগে। ইলিশ মাছ আসলে যেভাবেই রান্না করুক সেভাবেই খেতে ভালো লাগে, তারপরও স্পেশালি মাঝে মধ্যে একটু ভিন্নতা আনলে কিন্তু আরও ভালো লাগে। তো পেঁয়াজ টমেটো দিয়ে মাছের সাথে একদম আশেপাশে রেখে একটু তেলে ভাজা ভাজা করে নিব, যেন কাঁচা হলুদ মরিচের কোনো গ্রান না আসে, মশলাটা যেন তেলে একটু ভাজা ভাজা হয়। এ পর্যায়ে আমি ঢেকে দিব, ঢেকে তারপর মিডিয়াম লো আছে কিছু সময় রাখবো, কোনো ধরনের পানি অ্যাড করব না। এই তো ঢেকে দিলাম। প্রায় 5 মিনিট পর আমি আবার ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। এই তো ঢাকনা তুলে এখন উল্টে পাল্টে জাস্ট একটু নেড়ে চেড়ে দিব যেন এপাশ ওপাশ হয়। আমার মাছ রান্না কিন্তু অলমোস্ট শেষ, কারণ হচ্ছে এই মাছ রান্নায় তেমন সময়ও লাগে না, তেমন ঝামেলাও নাই, একদম ইজি। এখন শুধু আমি ঝোলের জন্য একটু পানি অ্যাড করব। আর এই রান্নাটা কিন্তু ভুনা ভুনা না, একদম মাখো মাখো ঝোল রেখে যখন রান্না করা হবে তখনই খেতে ভালো লাগবে। আর টমেটোটা যখন টক হয় তাহলে তার কোনো কথাই নেই, খেতে আরও ভীষণ ভালো লাগে। তো এই তো একদম নেড়ে চেড়ে দিয়ে এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব।
আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখা ঝোল করেই রান্না করতে হবে। এই ঝোলটা খেতেই অনেক টেস্ট হয়। আর মাছ টমেটো তো কোনো কথাই নেই। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে এখন ঢেকে রান্না করব 10-15 মিনিট, চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে। এই যে নেড়ে চেড়ে দিচ্ছি, মাঝে একবার ঢাকনা উঠিয়েও তারপর নেড়ে দেখব কি অবস্থা আছে। তো এই তো রান্নাটা হয়ে গিয়েছে প্রায়, আর একটু ঝোল শুকিয়ে নিব, তারপর রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে ইলিশ রান্না কে কে করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ এভাবে খেয়ে না থাকেন তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, কারণ এখন বাজারে সারা 12 মাসই টমেটো পাওয়া যায়। যদি দোকানদারকে বলেন বা একটু খুঁজে নেন, যারা চিনেন যে টক টমেটো কোনটা, ওইটা খুঁজে জাস্ট এভাবে রান্না করবেন, একদম সবাই প্রেমে পড়ে যাবে এটার, এত বেশি মজা হয়। আর যেহেতু মাছগুলো একদম ফ্রেশ ছিল তাই খেতে ভালো লাগছিল, আর সাথে তো ডিম ছিল, আরও ভালো লাগছিল। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই রুমির রান্নাঘর পেজে একটা ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।